এই 2-3 বছর ধরে প্রতি বছরে এই সময় হলে পোকা হয় এই গাছে। অনেক বড় হয়, কিন্তু এখন এগুলো ছোট রয়েছে। একটা গাছেই 3টে পোকা রয়েছে। এই পোকাগুলো দেখলে ভয়ও লাগে, কেমন বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। আবার দুটো শিঙের মতো বের হয় মাথা দিয়ে। এখন দুপুরবেলা কিছু রান্নাবান্না করে নেব। বেগুন ভাজার কিছুটা আগে নুন, হলুদ আর চিনি দিয়ে ভালো করে মেখে রাখতে হয়, তাহলে বেগুনগুলো তাড়াতাড়ি করে গলে যায় আর খেতেও টেস্টি লাগে। বেগুনগুলো ভেজে নিয়েছি, বেশি সময়ও লাগেনি। এখন তরকারি রান্না করব। কুমড়ো, পুঁই শাক আর আলু দিয়ে ঘ্যাট করে নেব। পুঁই শাকে বেশি পাতা থাকলে আমি রেখে দিই, সেটা দিয়ে বড়া তৈরি করি। বড়াটা ভীষণ টেস্টি। ঝিঙে, লাউয়ের ডাঁটার আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। আজ সকালেই চিংড়িগুলো কিনেছি। চিংড়ি মাছ দিয়ে সব রান্নাই ভালো লাগে। এই রান্নাবান্না করতে করতে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।